লক্ষ্মীপুর সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়নে হাজী জব্বর আলী মার্কেট এলাকায় একটি করাতকলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শুক্রবার মধ্যরাতে দুর্বৃত্তরা ওই করাতকলে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ উঠেছে। আগুনে করাতকলটির যন্ত্রপাতি, কাঠ ও অন্যান্য মালামাল পুড়ে যায়। এতে করে করাতকলের মালিক মোহাম্মদ কবির হোসেনের ব্যাপক ক্ষতি হয়। ক্ষতির পরিমাণ সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকার মতন হয়। স্থানীয় সূত্রে জানা যায়, করাতকলটি ছিল মোহাম্মদ কবির হোসেনের পরিবারের একমাত্র আয়ের উৎস। তার এক স্ত্রী ও তিন সন্তান ছাড়াও মা বাবা, তিন বোন এবং দাদির ভরণ পোষণ এই করাতকলের আয়ের উপরেই নির্ভরশীল ছিল। করাতকলে নিয়মিত পাঁচজন শ্রমিক কাজ করতেন। অগ্নিকাণ্ডের পর কাজ হারিয়ে তারাও অনিশ্চয়তার মধ্যে পড়েছেন। শ্রমিকদের পরিবারও এই আয়ের উপর নির্ভরশীল ছিল বলে জানিয়েছেন স্থানীয়রা। ঘটনার পর এলাকাবাসী ক্ষতিগ্রস্ত করাতকল পরিদর্শন করেন। আগুন লাগার কারণ ও জড়িতদের শনাক্ত করে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন তারা। এ বিষয়ে করাতকলের মালিক বলেন,
চাচ্ছেন আসলে?
আসলে আমি চাচ্ছি যে আমার ক্ষয়ক্ষতি হয়েছে, যে এটা তো আমি মানে অনেক ধরনের বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। আমি সাধারণ ব্যবসায়িক হিসাবে যে অনেক ঋণগ্রস্ত বা ঋণ নিয়ে ব্যবসাগুলো শুরু করে শুরু করেছি। কারণ আমি প্রশাসনের কাছে বা সরকারের মহোদয়ের কাছে আমার এটাই আবেদন, যেন আমার যতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে অন্তত যেন আমি আবার পুনরায় এই ব্যবসা চালু করতে পারি, ব্যবসাটা পরিপূর্ণভাবে আবার চালু করতে পারি। এর জন্য আমি ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতিপূরণ মানে সরকারের কাছে আবেদন এবং কি প্রশাসনের কাছে এবং কি যারা মানব সেবায় আছেন তাদের কাছে, সকলের কাছে আমার আবেদন যেন আমার এই ব্যবসাটা আবার পুনরায় চালু করতে পারি, এরকম একটা সহযোগিতা চাচ্ছি। এবং কি এই প্রতিষ্ঠানে প্রায় পাঁচজন লোক প্রতিষ্ঠানে কাজ করতেছেন এবং কি আরও সবাই জড়িত আছেন এই প্রতিষ্ঠানের সাথে, যেন এই প্রতিষ্ঠান আবার পুনরায় চালু হয় বা পুনরায় চালু করতে পারি। এই জন্য আমি সরকারের কাছে এবং কি বিভিন্ন সমাজসেবার কাছে, প্রশাসনের কাছে কাকুল আবেদন করতেছি যেন আমার প্রতিষ্ঠানটা ঠিক মতন আবার চালু হয়। কি বলতে আমার মানে পূর্বে একটা গাড়ি ছিল, যার দাম আঠারো থেকে সাড়ে আঠারো লাখ টাকার দাম ছিল। তো ওটা মানে ষড়যন্ত্রমূলকভাবে দেখা গেছে গাড়িটা এখান থেকে সরানো হয়েছে। দেখা গেছে মোটামুটি এরপরও মানে ষড়যন্ত্রমূলক মেলকে উদ্দেশ্য করেই ছিল। ওই গাড়িটা সরানোর পরে দেখা গেছে মেলটা বন্ধ হয়ে যাবে বা এরকম কিছু। হ্যাঁ, ওই গাড়িটা দেখা গেছে এই জন্য সরানো হয়েছে। দেখা গেছে পরে ইয়ার পরে তো আমি বিভিন্ন রকম ঋণ কর্জ করে দেখা গেছে গাড়িটা আর একটা গাড়ি নিয়েছি। দেখা গেছে মিলটা বন্ধ করা যায়নি বা চলে নাই, মিলটা চলতেছে। পরবর্তীতে এখন দেখতেছে যে সে যে টার্গেটে কাজ করছে টার্গেটটা তার মিস হয়ে গেছে। পরবর্তীতে আজকে আমি প্রায় ধরেন এক বছর হয়ে গেছে গাড়ি চুরি হয়ে গেছে। পরবর্তীতে আজকে ধরেন না সাড়ে তিনটা বা তিনটার দিকে যে যেমনি মানে যে যেভাবে হোক আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। দেখা গেছে সম্ভবত যে বেশিরভাগ ধারণা করা হয়েছে পেট্রোল মারাই, মানে পেট্রোল দিয়ে আগুনটা ধরানো হয়েছে। পরবর্তীতে এখানের মধ্যে এলাকার লোকজন আসে, আসার পরে হ্যাঁ তারা আগুন নিবানোর চেষ্টা করে। পরবর্তীতে ফায়ার সার্ভিস আসছেন, ফায়ার সার্ভিস আসে আগুন নিয়ন্ত্রণে আনেন। আনার পর আমাদের যে যতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে যেটা তো দেখাই যায়, মানে আপনার দেখা গেছে যতটুকু ক্ষয় ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এখন দেখা গেছে এই মিলটা দিয়ে দেখা গেছে আমার সমস্ত চলার করার দেখা গেছে আত্মা আমার আর আপাতত আনুমানিক ক্ষয়ক্ষতি আমার যে জিনিস নষ্ট হয়েছে সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকার জিনিস দেখা গেছে নষ্ট হয়ে গেছে।
আনুমানিক ক্ষয়ক্ষতির পরিমাণ কতটুকু হতে পারে?
আসলে এই জায়গার মালিক আমি, আমি বাংলাদেশি আরিফ এবং কবিরের কাছে। তারা মেলটা শুরু করে এখানে সর্বপ্রথম আবুল খায়ের এই মেলটা চালু করে, তার থেকে খরিদ করি মেল গছ সহকারী খরিদ করার পরে ভাড়া চুক্তিপত্র হয় কবিরের সাথে। যাই হোক, দীর্ঘদিন থেকে গাড়ি মেল চলে। ইতিপূর্বে তার একটা গাড়ি আসছিল, গাড়িটা লই চলে গেছে সতেরো আঠারো লাখ টাকার। কিন্তু ইতিমধ্যে আমাদের মেলটা ভালোই চলতেছে এবং এখন মোটামুটি গতকালকে রাত্রে প্রায় তিনটা থেকে সাড়ে তিনটার দিকে অনুমানিক দুর্বৃত্তেরা পেট্রোল দিয়ে পরিকল্পিতভাবে আমাদের মেলের চতুর্থ সাইডে পেট্রোল মারিয়া এবং কাঠ কাঠের উপরে তাল না কাঠের উপরে পেট্রোল মারি, ঘরের মধ্যে পেট্রোল মারি পরিকল্পিতভাবে ঘরে মার্কেটে আগুন লাগানোর জন্য তারা পরিকল্পিত করে আগুন দিয়েছে। আমি পনেরো নং লাহারকান্দি ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের সাবেক ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক।
এখানে আগে মেল যে কোম্পানি দিছে না, এই কোম্পানির সাতকালি জুবিরেট বাজার থেকে একটা গাড়ি বিশ পঁচিশ লাখ টাকার গাড়ি মানে পরিকল্পিতভাবে কারা নিয়ে গেছে। তারপরে এখন এই এক বছর না যাইতে যাইতে নিয়ার মেলের মধ্যে কারা পেট্রোল বা পরিকল্পিতভাবে আগুন লাগাই এ পুরো মেল ঘর জ্বালাই দিছে, তার লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বা আরো বিভিন্নভাবে তার ক্ষয়ক্ষতি করছে। আগে একবার গাড়ি নিয়ে গেছে, এখন আবার মেলে আগুন ধরা দিছে। আমরা সাধারণ মানুষ এটার বিচার চাই।
গত রাত্রে।
আহ, কিভাবে ঘটে আপনারা কেউ কি জানেন?
না, সেটা তো বলতে পারবো না।
গত রাত্রে আহ, কখন ঘটনা ঘটে?
ওই আড়াইটা থেকে তিনটা এর সময়।